পয়সা যেমন ভাবে খুশি দেওয়া যায়, বল যা।
খিদেই না ঘুম নাকি? বরকে দেখলি? খিদের এত জ্বালা, তো এত ফটো তোলার কি দরকার ছিল? আগে এসে খেতে বসে পড়লেই হয়ে যেত। বলো জুবা কেসারি নাকি?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বোনের বিয়ে সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। ফার্স্ট পার্টটা তো তোমাদের দেখিয়েছি যে গায়ে হলুদে কি কি হয়েছিল, সকাল থেকে কিভাবে গেলাম না গেলাম। তো তোমরা যারা যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। তো সেকেন্ড পার্টে তোমাদেরকে দেখাবো যে বিয়ের দিন রাতে কি কি হয়েছিল না হয়েছিল।
এসে এখন দাঁড়ালাম,
তো চলো দেখে নাও।
ফটোশুট চলছে।
ওইদিকে দেখলাম বোনের সিঙ্গেল ফটোশুট চলছে, তাই আমরা একটু বাইরের দিকে এসেছিলাম। আর এদিকে দেখি বড় চলে এসেছে, তাই দেখতে যাচ্ছিলাম যে কেমন লাগছে বিপ্লবকে। এদিকে দেখি নাচতে শুরু করে দিয়েছে বোনেরা সব। আর ওই যে গাড়ির ভিতরে দেখো বিপ্লব। ওদিকে তো বিপ্লবের এন্ট্রি দেখছিলামই, কিছুক্ষণ দেখার পর ভাবলাম যাই বোনের কাছে যাই, ও হয়তো একা বসে আছে। হ্যাঁ, গিয়ে দেখলাম একাই বসে আছে, তাই ওর সাথে কিছুক্ষণ কথা বললাম।
আর হাসতে পারছে না, খিদেই খিদেই না ঘুম নাকি? বরকে দেখলি? দেখার ইচ্ছা হচ্ছে তাই তো? আর একটুখানি, আর একটুখানি।
তো ওর সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম, কয়েকটা ফটো তুললাম। যখন নিচের দিকে যাচ্ছি দেখি এই অবস্থা, কি ভিড় লেগে গেছে বিপ্লবকে আটকে সবাই।
আরে পয়সা চাও কি আবার কোনো ব্যাপার আছে নাকি? পয়সা যেমন ভাবে খুশি দেওয়া যায়, বল যা। এই বিপ্লব মিটিয়ে দাও ভাই, মিটিয়ে দাও। আরে এতগুলো শালি আছে, কত কষ্ট করে ইয়ে করেছে, মিটিয়ে দাও, মিটিয়ে দাও, অল্প টল্প ওদের ডিমান্ড কত চেয়েছিস তোরা?
যেটা হয় আর কি প্রত্যেক বিয়ে বাড়িতে ভাই বোনেদের আবদার আর কি, ঘর আটকানোর টাকা। এখানে তো গেট আটকে ছিল, যাই হোক আমরা ওই সব দিকে কান্না দিয়ে চলে এলাম এদিকে স্টার্টার আইটেমে কি কি আছে সেটা দেখার জন্য।
তো শুধু দেখেই সীমিত থাকিনি, দু প্লেট নিয়েও নিয়েছিলাম খাওয়ার জন্য। এখানে ছিল chicken pakora, veg pakora, fish ball, যেগুলো একটুখানি খাওয়া দাওয়া করে নিলাম আমরা।
কি দেখাচ্ছে, খা ভালো করে। এদিকে দেখা, জিভ দেখি, জিভ দেখি।
দেখতেই পাচ্ছ গুবলুটার পাগলামি। তো আমরাও কিছুক্ষণ বসে বসে ওর পাগলামিটা দেখলাম, ওরা চলে যাবে বলছিল, তাই কিছুক্ষণ ওদের সাথে টাইম কাটালাম। বসেই ছিলাম এখানে আর স্ন্যাক্স খাচ্ছিলাম টুকটাক। দেখতেই পাচ্ছ যে আমরা বসে বসে গল্প করছি, আড্ডাই আর কি মারছি সবাই মিলে। এই পার্টটা কেটে যাওয়ার পর সবথেকে মজার বিষয় হলো আমাকে ফেলে একা একা আইসক্রিম খাচ্ছিল, সেটা আমি ক্যাপচার করে নিয়েছি দেখো।
তো ওইখানে কিছুক্ষণ টাইম কাটানোর পর, হাসি মজা করার পর চলে এলাম বিপ্লবের সাথে একটু কথা বলতে। আর এইখানে এই যে দেখো নতুন বর সেজে বসে আছে বিপ্লব।
কেমন আছো বলো? বলো জুবা কেসারি নাকি? তোমার বউ দেখতে চাইলো, তাই একটু ভিডিও করে নিলাম। এখন দেখাবো না অবশ্য।
তো এইখানেও বেশ কিছুক্ষণ কথাবার্তা হলো। একটা জিনিস কি বলতো, তখন মাধ্যমিক পরীক্ষা চলছিল তো, তাই গান বাজনা সেরকম হচ্ছিল না, সেই কারণে না একটু মুডটা সবারই মানে বসা বসা ছিল। এবার গান টান বাজলে না আরও যেন মনটা আরও ভালো হয়ে যায়, তো সেই জিনিসটা একটু মিসিং ছিল।
লাইন পাইনি। এখানে আইসক্রিম নিয়ে বসে পড়েছে দুটোই। খিদের এত জ্বালা, তো এত ফটো তোলার কি দরকার ছিল? আগে এসে খেতে বসে পড়লেই হয়ে যেত।
রাত তখন প্রায় 12টা, খিদে পাওয়ারই কথা। তো আমরা সবাই মিলে বসেই ছিলাম এখানে যে খাওয়ার টেবিলে যদি খালি হয় গিয়ে বসে পড়বো। তবে একটু ভিড় ছিল, সেই কারণে ওরা কি করলো, দুজনা দুটো আইসক্রিম নিয়ে বসে পড়লো খেতে। মানে এখনকার মতন খিদের জ্বালাটা তো মেটাই। যাই হোক, অনেক এ করার পর তারপর আমরা খেতে বসে পড়লাম। আর এখানে তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়েই দিলাম, খাবো না সেই কারণে তোমাদের দেখাতেও পারবো না, তাই আমি আগে ভাগেই মেনু কার্ডটা দেখিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারো মেনু কার্ডে কী কী ছিল।
সব কটা আইটেম হয়তো আমি খাবো।
যাই হোক, চলো আমরা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। ভেবেছিলাম এত খিদে পেয়েছে অনেক কিছু খাবো, কিন্তু এত রাত হওয়ার কারণে কিছুই খেতে পারিনি। থালার অবস্থাটা ইগনোর করে দিও প্লিজ, কিছুই খেতে পারিনি। তবে হ্যাঁ, এই মিষ্টিটা আমি একটু ভালোভাবে খেয়েছিলাম শান্তিভাবে। তা খাওয়া দাওয়া শেষেই যে vlogটা শেষ হয়ে যাবে তা না, এরপরেই আসে সেই মুহূর্ত, বিয়ের মুহূর্ত। আর কি বলতো, বনে বনে তো একটু মিল থাকা চাই, তাই ও আমার মতন বিয়ে করেছিল সেই ভোরবেলা। আমার ছিল 2:40-এর পর লগ্ন, ওর ছিল 2:10-এর পর লগ্ন। তো ওই একই রকম ধরতে গেলে। যাই হোক, সম্পূর্ণ হলো বিবাহ। আর বিয়ে শেষ হওয়ার পরেই শুরু হয়ে যায় তো সেই কষ্টের মুহূর্ত। এত যে আনন্দ করেছি তার আগের দিন, সেসব আর কিছুই মনে থাকে না। মনে হয় এবার বিদায়ের পালা চলে এসেছে, কিন্তু কিছু করার নেই, সব কিছু পিছুটান ফেলে রেখে সেই চলেই যেতে হয়। যতই কান্নাকাটি, কষ্ট, দুঃখ সব কিছু ফেলে রেখে সেই চলে যেতেই হবে, কিছু করার নেই। সবাই বলবে যে আবার তো আসবি, কিন্তু এই যে কষ্টটা, এটা হয়তো যারা এই সিচুয়েশানের মধ্যে দিয়ে গেছে তারাই একমাত্র বুঝতে পারবে, আর বাদবাকিরা হয়তো সান্ত্বনা দেবে।
শ্বশুরবাড়ির রাস্তা
রাস্তা 2 ঘন্টা হোক বা 2 মিনিটের, বিদায়ের কষ্টটা সবার একই হয়। যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। গলার অবস্থা খুব খারাপ, তাও আমি ভয়েস ওভার দিলাম, জানি না কতটা বুঝতে পারলে না পারলে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভালো থেকো, সুস্থ থাকো সবাই।
আর আরও নতুন নতুন।
vlog দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।